আসসালামু আলাইকুম। cricket এ কিছু কিছু রেকর্ড আছে যেগুলো আসলে আশ্চর্যই করবে আপনাকে। এই যেমন আজকে যে রেকর্ডটা ঘটালো ওয়েস্ট ইন্ডিজ, Pakistan এর মাটিতে দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর একটা testmatch জিতল ওয়েস্ট ইন্ডিজ। চিন্তাই করা যায় না, পঁয়ত্রিশ বছর লাগলো Pakistan এর মাটিতে গিয়ে তাদেরকে একটা testmatch হারাতে। তাদের যে গোটা cricket কেরিয়ার, সেখানে আসলে পাঁচবার Pakistan কে তারা Pakistan এর মাটিতে হারাতে পেরেছে। অত্যন্ত গর্বের একটা বিষয়, অত্যন্ত হিস্টোরিক্যাল একটা ডে কিন্তু আজকে ওয়েস্ট ইন্ডিজের। গতকালকে বোঝা যাচ্ছিল যে আজকের ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজই জিতবে। পাঁচ দিনের testmatch আড়াই দিনেই শেষ হয়ে গেল, অর্থাৎ দুই দিনের পরে আজকে তৃতীয় দিন testmatch এর প্রথম হাফেই কিন্তু প্যাকেট করে ফেলিয়েছে Pakistan এর ব্যাটসম্যানদের ওয়েস্ট ইন্ডিজের বোলাররা। দুর্দান্ত বল করেছে। ওয়েস্ট ইন্ডিজের স্পিন ঘূর্ণিতেই আসলে জর্জরিত হয়ে গেল Pakistan এর বোলাররা, কিছুই বুঝে উঠতে পারল না তারা। আজকে তৃতীয় দিন শেষে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য দরকার ছিল ছয় উইকেট, পক্ষান্তরে Pakistan এর জয়ের জন্য দরকার ছিল একশো আটাত্তর রান। এই জায়গা থেকে ক্রিজের যে অবস্থা এবং স্পিনাররা যে সুন্দর টার্ন পাচ্ছিল বলে, তাতে করে বোঝা যাচ্ছিল যে ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজের দিকেই হেলে পড়েছে। তবে শুরুটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজ কখনোই ভালো করেনি। প্রথম দিনে যখন ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিংয়ে যায় তখন কিন্তু মাত্র আটত্রিশ রানে তাদের সাত উইকেট পড়ে যায়। তখন কে ভেবেছিল, কোন ওয়েস্ট ইন্ডিজের সাপোর্টার ভেবেছিল যে তারা দিন শেষে নয় রানের লিড পাবে? হয়েছেও তাই। একশো তেষট্টি রানে অল আউট হওয়া ওয়েস্ট ইন্ডিজ নয় রানের লিড পায়, অর্থাৎ Pakistan প্রথম ইনিংসে একশো চুয়ান্ন রান করে। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ কিছুটা ঘুরে দাঁড়ায়, দুইশো চুয়াল্লিশ রান তারা করে এবং তখন কিন্তু দুইশো চুয়ান্ন রানের একটা টার্গেট পেয়ে যায় যে Pakistan এ জিততে গেলে দুইশো চুয়ান্ন রান করতে হবে। কিন্তু সেই টার্গেটে পৌঁছাতেও Pakistan ব্যর্থতার পরিচয় দিয়েছে। Pakistan এর ব্যাটসম্যানরা অত্যন্ত বাজে ব্যাটিং করেছে। আরেকটু দেখে শুনে আরেকটু ভালো ব্যাটিংটা তারা কিন্তু করতে পারতো। শেষ পর্যন্ত দুইশো চুয়ান্ন রানের টার্গেটে একশো তেত্রিশ রানে গুটিয়ে যায়, অর্থাৎ প্রথম ইনিংসে তো দেড়শো পার করেছিল Pakistan, কিন্তু দ্বিতীয় ইনিংসে সেটাও পারল না, দেড়শোর নিচেই তারা অল আউট হয়ে গেল। ওয়েস্ট ইন্ডিজ একশো কুড়ি রানের হিস্টোরিক্যাল জয় পেল। Pakistan এর ব্যাটসম্যানদের মধ্যে বাবর আজম এবং রিজওয়ান কিছুটা চেষ্টা করেছিলেন আজকে, কিন্তু সেই চেষ্টাটা শুধুমাত্র তাদের হারের যে ব্যবধান সেটাই কমাতে পেরেছে। বাবর আজম একত্রিশ করেন আর রেজওয়ান যখন পঁচিশ রানে ফিরে যান তখন আর আসলে কোনো কিছুরই বলার বাকি থাকে না। Pakistan এর আশা ভরসা সব তখনই শেষ হয়ে গিয়েছিল। মূলত জোমেল একাই কিন্তু ঘুরিয়ে দিল দুই ইনিংসে Pakistan কে। দ্বিতীয় ইনিংসে Pakistan এর ব্যাট পাঁচটা উইকেট নিয়েছে জোমেল, প্রথম ইনিংসেও সে কিন্তু চারটে উইকেট নিয়েছে, অর্থাৎ মোট পাঁচ আর চার নয়টা উইকেট কিন্তু একাই দখল করলো। বিশটা উইকেটের ভেতর নয়টা উইকেট একাই জোমেল দখল করেছে। জোমেলের স্পিন ঘূর্ণিতে আসলে দুমড়ে মুচড়ে ভেঙে চুরে তছনছ হয়ে গেল Pakistan এর ব্যাটিং লাইন আপ। Pakistan প্রথম testmatch টা জিতেছিল কপাল ভালো, তা না হলে এই test সিরিজটাও হারার চান্স ছিল। Pakistan প্রথম testmatch টা জেতে, ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় জেতায় তারা কিন্তু সমতা এনে ফেললো। অর্থাৎ এক একে শেষ হলো Pakistan এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার এই testmatch সিরিজ। অথচ যে সিরিজটা অনেক আশা ভরসা নিয়ে Pakistan বুক বেঁধেছিল যে এই সিরিজটা তারা জিতবে, তাদের জেতা উচিত ছিল, কিন্তু এত বাজে ব্যাটিং করলে সেখানে আসলে সিরিজ জেতা তো দূরে থাক, মানে ওটা অধরা স্বপ্নই হয়ে থাকবে, সেটাই হয়েছে। প্রথম ইনিংসের থেকেও দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং করলো আসলে দ্বিতীয় ইনিংসে Pakistan এর ব্যাটাররা, কেউই দাঁড়াতে পারলো না। বাবর আজমের একত্রিশ রানও কিন্তু যথেষ্ট ছিল না, আর একটু দেখে শুনে ঠান্ডা মাথায় কিন্তু ম্যাচটাকে এগিয়ে নেওয়া যেত। দিন পড়ে রয়েছে আড়াই দিন, কিন্তু আসলে তারা পারলো না। Pakistan এর ক্যাপ্টেন সেও আসলে যাচ্ছে তাই খেললো, ভালো খেলতে পারলো না। আর ক্যাপ্টেন যেখানে ভালো খেলছে না সেখানে অন্যান্য যারা প্লেয়ার তারা তো এমনটাই করবে। এই ওয়েস্ট ইন্ডিজ দলের কাছে যে পরাজয়টা Pakistan হলো, এটা আসলে তাদের cricket কে কিন্তু অনেক পিছিয়ে দিল, তাদের কনফিডেন্স লেভেলও অনেক পিছিয়ে গেল। কারণ এই ওয়েস্ট ইন্ডিজের কাছে কোনোভাবেই Pakistan এর নিজেদের মাটিতে হারাটা উচিত হয়নি। Pakistan এর যারা সমর্থক তাদের মন অবশ্যই খারাপ, খারাপ হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আসলে এটাও মেনে নিতে হবে যে যোগ্য দল হিসেবেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ testmatch টা জিতলো, যোগ্য দল হিসেবে ওয়েস্ট ইন্ডিজ testmatch টা বাঁচিয়ে ফেললো, test সিরিজটা বাঁচিয়ে ফেললো।